আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গৃহযুদ্ধে জর্জরিত সিরিয়া দীর্ঘ তেরো বছর পরে এসে একটু স্থিতিশীল হয়েছিল। সিরিয়ার সঙ্গে বিভিন্ন আরব রাষ্ট্রের সম্পর্ক আবার পুনর্গঠন হয়েছিল। ঠিক এই সময়ে এসে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে ভয়াবহ হামলা চালিয়েছে জঙ্গি গোষ্ঠী এবং সিরিয়ার নিয়মিত বাহিনীর উপর হামলা চালিয়ে তারা আলেপ্পো দখল করে নিয়েছে। এই শহরও তারা দখল করে নিয়েছে এবং সিরিয়ার বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে। হঠাৎ করে এই জঙ্গি গোষ্ঠী কিভাবে এত শক্তি সঞ্চার করলো, আর তাদের পেছনেই বা কারা রয়েছে? এই মাস্টার প্ল্যানটি ঠিক এই সময় এসে কেন করা হয়েছিল, আর এর ফায়দা কারা নিচ্ছে, ঠিক এর ভবিষ্যৎ কি, সেই প্রসঙ্গেই কথা বলছি আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, ভয়াবহ গোষ্ঠী সিরিয়ার সরকার বিরোধী শক্তি, যার নাম হচ্ছে হায়াত তাহরির আল শামস। হায়াত তাহরির আল শামস এই গোষ্ঠীটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইচ টি এস। এই গোষ্ঠী মূলত যুদ্ধ করে এই আলেপ্পো প্রদেশের আলেপ্পো শহর সহ আলেপ্পো প্রদেশের অধিকাংশ অঞ্চল দখল করে নিয়েছে। সুপ্রিয় দর্শক, এই সংগঠনের পূর্ব নাম হচ্ছে আল নুসরা ফ্রন্ট। এই আল নুসরা ফ্রন্ট দুই হাজার ষোলো সাল পর্যন্ত অ্যাক্টিভ ছিল, দুই হাজার এগারো সাল থেকে, এবং দুই হাজার ষোলো সালে এসে তাদের নাম পরিবর্তন করে তারা নিজেদেরকে রিব্র্যান্ডিং করে হায়াত তাহরির আল শামস বলে। সুপ্রিয় দর্শক, এরা আসলে কারা? আসলে হচ্ছে দুই হাজার এগারো সালে যে আইসিস বা আইএস জঙ্গি গোষ্ঠী আমরা যাদেরকে বলি, তাদের সহযোগিতায় আল নুসরা ফ্রন্ট গঠন হয় মূলত আল কায়দার একটি জঙ্গি গোষ্ঠী হিসেবে। পরবর্তীতে এরা আল কায়দার সঙ্গে আইএসের দ্বন্দ্বের ফলে যেটি হয়, পরবর্তীতে এটির নাম পরিবর্তন করে তাদেরকে রিব্র্যান্ডিং করা হয়। যাই হোক, আমরা এখন যেটি দেখছি যে সিরিয়া শুধু গৃহযুদ্ধে জর্জরিত না, এখানে সিরিয়ার ফ্যাক্টর বোঝার জন্য আমাদেরকে এখানকার পুরোপুরি ভূরাজনৈতিক বাস্তবতা খুব সংক্ষেপে হলেও জানা দরকার। ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র যখন গঠন হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, সেই সময় আরব ইসরায়েল যে যুদ্ধ ছিল, সেই আরব ইসরায়েল যুদ্ধের অন্যতম আরব রাষ্ট্র ছিল হচ্ছে সিরিয়া। এবং এরপরে কিছু কিছু আরব রাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হলেও আজ পর্যন্ত সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়নি এবং হওয়ার কোনো সম্ভাবনা নেই। সিরিয়ার নিকট থেকে গোলান মালভূমি ইসরায়েল দখল করে নিয়েছে এবং এই গোলান মালভূমি থেকে সিরিয়ার বাহিনী হরহামেশাই সিরিয়ায় হামলা করে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, আরব বসন্তের পর দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ায় চলতি শতকের যে ভয়াবহ গৃহযুদ্ধ হয়েছে, সেই গৃহযুদ্ধের সময় যেখানে বহুজাতিক এবং বহু জঙ্গি গোষ্ঠী এই যুদ্ধে অংশ নিয়েছিল, সেখানে কোনো কারণ ছাড়াই বিনা কারণে ইসরায়েল হরহামেশা সিরিয়ার দামেস্কে হামলা করত এবং সিরিয়ার অন্যান্য অঞ্চলে হামলা করত। তারা বিমান থেকে হামলা করত এবং তারা ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করত। যদিও এসব ব্যালিস্টিক মিসাইল হামলার কোনো জবাবই দেয় নাই সিরিয়ার সরকার, কারণ তার যে গৃহযুদ্ধে জর্জরিত পুরো দেশ, সেটিকে থামাতেই তাকে হিমশিম খেতে হচ্ছিল। আরেকটি তথ্য সেটি হচ্ছে যে ইসরায়েল যেটি বলে থাকে যে এখানে যে ইরানের ঘাঁটি রয়েছে সেটিকে টার্গেট করে বা ইরানের ঘাঁটিকে তারা সীমিত করার জন্য বা ইরানকে বাধাগ্রস্ত করার জন্যই তারা এই হামলা করে থাকে। সুপ্রিয় দর্শক, সিরিয়ার সরকার বাশার আল আসাদ তিনি সিরিয়ার ক্ষমতা হারাতে বসেছিলেন। সবগুলো গোষ্ঠী তারা একযোগে যখন বিদ্রোহ ঘোষণা করেছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা যখন এসে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সিরিয়াতে ঘাঁটি করে যখন জঙ্গিদের সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে এখানে যুদ্ধে যোগ দিয়েছিল, তখন সিরিয়ার সরকারের মসনদ কেঁপে উঠেছিল। ঠিক ক্ষমতা যায় যায় ভাব, সেই মুহূর্তে এসে সিরিয়ার সরকারের পাশে দাঁড়িয়েছিল ইরান এবং ইরানের অন্যান্য প্রক্সি নেটওয়ার্ক যারা রয়েছে, বিশেষ করে হিজবুল্লাহ সংগঠন। এর সঙ্গে যোগ দেয় হচ্ছে রাশিয়া। রাশিয়ারও ঘাঁটি রয়েছে সিরিয়ায়, তারাও কিন্তু একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতার বিপক্ষে অন্য পক্ষ নিয়ে, সিরিয়ার সরকারের পক্ষ নিয়ে তারা এই সিরিয়ায় যুদ্ধে লিপ্ত হয়। শেষ পর্যন্ত ইরান এবং রাশিয়ার সহযোগিতায় সবগুলো অঞ্চল তারা শত্রুমুক্ত করে, শুধুমাত্র ইদলিবের কিছু অংশ ছাড়া। সুপ্রিয় দর্শক, এই ইদলিব হচ্ছে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের প্রদেশ, যেটির সঙ্গে কিন্তু ভূমধ্য সাগরের সরাসরি অ্যাক্সেস রয়েছে, যেখান দিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইসরায়েল অন্যরা সহায়তা প্রেরণ করতে পারে। আর সিরিয়ার উত্তর দিকের প্রদেশ হচ্ছে আলেপ্পো, যেটি এখন দখল করে নিয়েছে নতুন করে জঙ্গি গোষ্ঠী, এবং এটি দখল করতে গিয়ে অন্তত তিন থেকে চারশত জনের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং অব্যাহতভাবে এই প্রাণহানির ঘটনা অধিকাংশ এই জঙ্গি গোষ্ঠীর যেই হামলাগুলো এখন হচ্ছে, তাদের সঙ্গে যে ফাইটটি হচ্ছে সেই ফাইটে অন্যতম পক্ষ হচ্ছে রাশিয়া। রাশিয়া সিরিয়া সরকারের পক্ষে এখন বিমান হামলা অব্যাহত রেখেছে এবং তারা কমিটেড, তারা আলেপ্পোকে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, আলেপ্পো অনেক গুরুত্বপূর্ণ একটি নগরী, সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম নগরী। শুধু তাই নয়, উত্তর দিকের এই নগরী বা এই প্রদেশের সঙ্গে রয়েছে তুরস্কের সীমান্ত। তুরস্কের সীমান্তে অনেকগুলো সন্ত্রাসী সংগঠন এখানে সক্রিয় রয়েছে, বিশেষ করে পিকেকে, যেটিকে আমরা বলি যে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি, এবং তাদের সমর্থনে আরও বেশ কয়েকটি গোষ্ঠী সক্রিয় রয়েছে। এই পিকেকে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ করে, সিরিয়াতে অবস্থান করে, সিরিয়া থেকে গিয়ে তুরস্কের বিরুদ্ধে লড়াই করে। তারা একটি স্বাধীন কুর্দিস্তান চায়, ইরাক, সিরিয়া, তুরস্ক এবং ইরানের কিছু অংশ মিলে। এবং যেখানে এই পিকেকে যেটি মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন মনে করে, তুরস্ক সন্ত্রাসী সংগঠন মনে করে। আবার এখন যে সংগঠনটি এইচটিএস যারা আলেপ্পো দখল করেছে তাদেরকেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সন্ত্রাসী তালিকায় রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় এই কাজগুলোই করে, যাদেরকে সে অর্থ দেয়, অস্ত্র দেয়, সহযোগিতা করে গোপনে, তাদেরকে আবার কালো তালিকাভুক্ত করে। সুপ্রিয় দর্শক, আলোচনা খুব দীর্ঘ করতে চাই না। মূলত এই অঞ্চলে এবং এর আশেপাশে যেই তেলক্ষেত্র রয়েছে বা তুরস্কের সঙ্গে সীমান্ত, ওদিকে পশ্চিমে ইদলিব, যেই ইদলিবকে পুরোপুরি কিন্তু সিরিয়া সরকার নিয়ন্ত্রণে নিতে পারেনি, ওই ইদলিব থেকেই মূলত এই গোষ্ঠীগুলো তারা শক্তি সঞ্চার করে এসে আলেপ্পো দখল করছে। এখন আসি যে এই আলোচনা থেকে যে বার্তাটি আমরা দিতে চাই সেটি হচ্ছে যে ইসরায়েলের সঙ্গে লেবাননের একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। ঠিক যুদ্ধবিরতি চুক্তি হলো মঙ্গলবারে, বুধবারেই আচমকা হামলা করে আলেপ্পো দখল করে নিল। দুই হাজার ষোলো সালের পর থেকে কোনো যুদ্ধ ছিল না, যুদ্ধ থেমে গিয়েছিল বিচ্ছিন্ন কিছু হামলা ছাড়া, এবং গত প্রায় এক থেকে দেড় বছর একদম স্থিতিশীল হয়ে গিয়েছিল। হঠাৎ করে এই গোষ্ঠী এত অর্থ, অস্ত্র, শক্তি নিয়ে কিভাবে এসে সজোরে আক্রমণ চালালো? তাহলে কি ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যে যুদ্ধবিরতি, এর সঙ্গে এর কোনো যোগ সাজস্য রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ইন্ধন রয়েছে? অনেক কিছু হতে পারে, সব কথা আমরা এখন বলতে পারবো না। অন্তত এতটুকু বলতে পারি যে এই যুদ্ধবিরতির পরে হিজবুল্লাহ গোষ্ঠী তারা সিরিয়ার সীমান্ত থেকে যেন ইসরায়েলে হামলা না করতে পারে, অর্থাৎ লেবানন ছেড়ে সিরিয়া সীমান্ত থেকে যাতে হামলা না করতে পারে এবং সিরিয়া সরকারও যেন ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিতে পারে, তারা যেন এই দক্ষিণ পশ্চিম দিকে ইসরায়েলের দিকে মনোযোগ না দিয়ে উত্তর দিকে এই জঙ্গি গোষ্ঠীর দিকে মনোযোগ দেয়, সেরকম একটি পরিস্থিতি তৈরি করার জন্য হয়তো এই সময় এটি করে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, ইরান, রাশিয়া, সিরিয়া তারা যৌথভাবেই এটিকে মোকাবেলা করছে এবং এর পেছনে এই যুদ্ধকে টিকিয়ে রাখা, যেখানে সিরিয়া স্থিতিশীল হচ্ছিল, সিরিয়া স্থিতিশীল হলে ইসরায়েলের বিরুদ্ধে সে পদক্ষেপ নিতে পারবে, তাই সিরিয়াকে স্থিতিশীল হতে দিতে চায় না। তাই যে শক্তিগুলো এখান থেকে লাভবান হচ্ছে তারাই এর পেছনে ইন্ধনদাতা, এটি খুব সহজেই অনুমেয়। আজকের আলোচনা দীর্ঘ করছি না, সবাই ভালো থাকুন। আমরা প্রত্যাশা করি সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের সকল যুদ্ধ বন্ধ হোক। সবাইকে অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।